নমস্কার, আমি বকুল। আজকে আমি আপনাদের সামনে খুব সাধারণ একটা রেসিপি নিয়ে এসেছি। রেসিপিটা শুরু করব খুব সামান্য কিছু উপকরণ দিয়ে। রেসিপিটার নাম আলু পটলের রসা। চলুন শুরু করি রেসিপিটা। লাগছে পটল। আমি একটা পটল দুভাগ করে মাঝখানে চিড়ে ধুয়ে রেখেছিলাম। লাগছে আলু, আলুটা আমি সেদ্ধ করে রেখেছি। লাগছে তেজপাতা, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা কুচি, টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি। লাগছে সর্ষের তেল, লাগছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, লবণ, হলুদ, লাগছে গোটা জিরে, গরম মশলার গুঁড়ো, হিং। হিংটা আমি গুঁড়ো হিং নিয়েছি এখানে। আর লাগছে গরম জল। চলুন এবার দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করছি। কড়াইটা গরম করে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম, দিলাম লবণ। এবার তেলটা আমি কড়াইয়ের গায়ে একটু লাগিয়ে নেব। পটলগুলো ভাজার জন্য সামান্য পরিমাণে হলুদ কড়াইয়ে দিয়ে দিলাম। হলুদটা দেওয়ার সাথে সাথেই কিন্তু আমাদের পটলগুলো দিতে হবে, নচেত হলুদটা পুড়ে গেলে পটলগুলো কিন্তু কালো কালো হয়ে যাবে। তাই অল্প পটল দিয়েই আমি সাথে সাথেই এটা নাড়াচাড়া করে নেব। এবার বাদবাকি পটলগুলো আমি দিয়ে দিলাম। এবার পটলগুলো নাড়াচাড়া করে আমি ঢেকে দেব। এবার আবার ঢাকনা তুলে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আরেকটু তেল দেবো পটলটা ভাজার জন্য। এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে পটলগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে যায়। আবার আমি ঢেকে দিলাম। দেখুন, পটলটা দেখলেই আপনারা বুঝতে পারবেন যে পটলগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আবার আমি নাড়াচাড়া করে দিলাম।
এবার আমি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো পটলগুলোর ওপরে ছড়িয়ে দেবো। তারপর আবার আমি এটা ভাজা ভাজা করবো একটু। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়াতে পটলগুলো সুন্দর একটা কালার চলে আসে। দেখুন পটলগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। এবার পটলগুলো তুলে নিয়ে এবার আমি আলুগুলো ভেজে নেব। তেলটা দিয়ে দিলাম কড়াইয়ে, লবণটা দিলাম। তেলটা একটু কড়াইয়ের গায়ে লাগিয়ে নেব। হলুদ দিয়ে নিলাম। এবার সেদ্ধ আলুগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার নাড়াচাড়া করে নেব। আমি এটা সম্পূর্ণই ঢাকনা ছাড়া ভাজবো, কারণ আলুগুলো আগের থেকেই সেদ্ধ করা ছিল। আর আপনারা তেলের মধ্যে আগের থেকে একটু হলুদ দিলে ভাজার কালারটা খুব সুন্দর আসে। আমি আবার এর মধ্যে একটু তেল অ্যাড করলাম, নাড়াচাড়া করে নিলাম। আমি কিন্তু ভাজাগুলো সম্পূর্ণই লো স্টিমে করেছি, বেশি স্টিম থাকলে ভাজাগুলো পুড়ে যেত। আলুটা এবার তুলে নিলাম। তরকারি করার জন্য আমি ফোড়ন দেব, তাই তেল কড়াইয়ে দিয়ে নিলাম। প্রথমে আমি কাঁচা লঙ্কা ফোড়নে দেব, তারপরে একটা শুকনো লঙ্কা দিয়ে নিলাম। তেজপাতাটা আমি একটু ছিঁড়ে দিলাম, নাড়াচাড়া করে নিলাম। এবার আদা কুচিটা দিয়ে দিলাম। এটাকে একটু ভাজা ভাজা করে নেব। এবার আমি গোটা জিরেটা দিয়ে দেব। গোটা জিরেটা কিন্তু আমি সব শেষে দেব, কারণ প্রথমে দিলে জিরেটা পুড়ে গেলে তরকারিতে জিরেটা পোড়া জিরেটা দেখা যেত। এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম, এটাও একটু ভাজা ভাজা করে নেব। এবার টমেটো কুচিগুলো দিয়ে দিলাম। এটা একটু নাড়াচাড়া করে আমি একটু গরম জলের মধ্যে অ্যাড করব এই টমেটো কুচি এবং ক্যাপসিকাম কুচিটা সিদ্ধ হওয়ার জন্য এবং মশলাগুলো যাতে পুড়ে না যায় সেই কারণে। এখানে আরেকটু গরম জলও আমি অ্যাড করলাম। এবার লবণ দিয়ে দিলাম, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। হলুদ দিয়ে দিলাম।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা সম্পূর্ণ সুন্দর একটা কালার আসার জন্য দেওয়া হয়। চিনিটা এর মধ্যে অ্যাড করলাম। চিনি যারা না খান তারা কিন্তু বাদ দিতে পারেন। আমি এবার হিংটা এর মধ্যে অ্যাড করলাম। হিংটা কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসে নিরামিষ তরকারিতে, আপনারা সকলেই কিন্তু হিংটা ইউজ করবেন। এবার ঢেকে মশলাটাকে আমি সেদ্ধ করে নেব। মশলাটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার মশলাটা কষানোর জন্য আমি কড়াইতে সর্ষের তেল অ্যাড করলাম। আপনারা এখানে যতটুকু তেল অ্যাড করবেন তাতেই কিন্তু তরকারিটা হবে, সেই বুঝে আপনারা তেলটা অ্যাড করবেন। এই যে তরকারির গ্রেভিটা আপনারা দেখছেন, এটা কিন্তু টোটালি আমি গোটা মশলাতে করেছি, কোনো বাটা মশলা এখানে কিন্তু ইউজ করিনি। এবার মশলাটা টোটালি আমি তরকারিগুলোর সবজিগুলোর মধ্যে মাখিয়ে নিলাম। আলু আর পটলটাকে গ্রেভিটার সাথে সুন্দর করে মাখিয়ে নিলাম। নেওয়ার পরে এবার আমি জল ঢেলে দিলাম। আবারও একটু নাড়াচাড়া করে, আমরা যখন ভাজার সময় তো হাফ সেদ্ধ করেছি, বাদ বাকি একটু সেদ্ধ করার জন্য জল দিয়ে এটাকে ঢেকে দিলাম আবার একটু সেদ্ধ হওয়ার জন্য। দেখুন ঢাকনাটা আমি তুলেছি, সেদ্ধ হয়ে গেছে পটলটা আমার। এবার একটু তরকারিটা আমি টেস্ট করে দেখব কেমন হয়েছে। আমার মনে হচ্ছে একটু লবণ লাগবে, তাই আমি লবণ দিলাম। আর একটু চিনি অ্যাড করলাম এর মধ্যে। আবার এটাকে নাড়াচাড়া করে আমি একটা আলু এর মধ্যে একটু ভেঙে দেবো, কারণ আলুটা যদি আমি ভেঙে দিই তরকারিটা সুন্দর গাঢ় তরকারিতে পরিণত হবে। এবার আমি গরম মশলা এখানে অ্যাড করলাম। আমি আগে ঘিটা দেখানো হয়েছিল না, ভুলে গেছিলাম। নিরামিষ তরকারি ঘি এবং গরম মশলা কিন্তু অবশ্যই এখানে আপনারা ব্যবহার করবেন। আমি ঘি দিয়ে দিলাম। তরকারিটা আমার টোটালি হয়ে গেছে। আমি এবার তরকারিটা নামাবো। গ্যাস বন্ধ করে দিয়েছি। তরকারিটা কিন্তু আমি মিডিয়াম স্টিমে করেছি। দেখুন কত সুন্দর একটা কালার এসছে তরকারি। এটা দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা এইভাবে রান্নাটা করে দেখবেন, আমার মনে হয় খুব ভালো লাগবে। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন, শেয়ার করবেন, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন এবং নতুন নতুন আরও রেসিপি দেখতে আপনাদের এই Swasti Aahar kitchen সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। নমস্কার।